আমি এখন আছি কুয়াকাটা জাতীয় উদ্যান ঝাউবনের সামনে। মানে কুয়াকাটা যে পুরনো ঝাউবন সেটা হলো যে এটা, কিন্তু এখন বর্তমানে এই ঝাউবনটা প্রায় বিলুপ্তর পথে। এই সমুদ্রটা প্রতি বছর ভাঙ্গে, সমুদ্র ভাঙ্গনের কারণে ঝাউবনটা প্রায় শেষের পথে। কারণ এই যে সমুদ্র ভাঙ্গন, এগুলা কোনো রোধের জন্য কোনো চেষ্টা করা হয়নি আজও পর্যন্ত সমুদ্রকন্যা কুয়াকাটায়, যার কারণে এই ঝাউবনটা ছিল প্রায় 1-1.5 কিলোমিটার লম্বা, ওদিকে চওড়া ছিল, ভাঙতে ভাঙতে এখন শেষ। এখন মাত্র এই কটা ঝাউবন আছে মেইন পুরনো ঝাউবনের। এই যে গাছের মুথোগুলো দেখতেছেন, এরকম অ্যাভেলেবেল গাছের মুথো ছিল, সবগুলো বালুর তলে ঢুকে গেছে। ওই যে মুথো মুথো দেখা যাইতেছে শিকড়গুলো, এগুলো সব মাটির তলে ঢুকে গেছে। কিন্তু আজ পর্যন্ত সমুদ্র কন্যা কুয়াকাটায় কোনো সাগর ভাঙ্গন ফেরানোর জন্য কোনো চেষ্টা করা হয়নি।